আশুরা বলা হয় মুহাররম মাসের 10 তারিখের দিন, দশম দিবসকে বলা হয় আশুরা। এই দিবসে কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল যেগুলো মানব ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছে, যেগুলোর মধ্যে মানবতার জন্য সাফল্যের পথ রয়েছে, শিক্ষা রয়েছে। তো এই দিবসে অনেক কিছু ঘটেছিল উল্লেখ করা হয়ে থাকে। তবে বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য যে রেওয়ায়াতগুলো পাওয়া যায় এই দিবসে, সেগুলোর মধ্যে রয়েছে যে এই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সবচেয়ে নিকৃষ্টতম সন্ত্রাসী এবং স্বেচ্ছাচারী স্বৈরাচারী শাসক, কাফের, নাস্তিক, খোদাদ্রোহী ফেরাউনের নির্যাতন থেকে, নিষ্পেষণ থেকে, হাত থেকে মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে রক্ষা করেছিলেন, উদ্ধার করেছিলেন। যেমনটি হাদিসে পাওয়া যাচ্ছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কাদিমান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, যে রাসূল মদিনায় আগমন করলেন, ফারাআ আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, এবং দেখতে পেলেন ইহুদিরা মুহাররম মাসের 10 তারিখ আশুরা দিবসে রোজা পালন করছে। তখন বললেন, মা হাযাল ইয়াউম, এটি কোন দিন, অর্থাৎ তোমরা কেন এই দিবসে সিয়াম পালন করছো, এই দিবসে তাৎপর্য কি? ক্বালু, তারা বলল, হাযা ইয়াউমুন সালিহ, মানে এটি একটি অত্যন্ত উত্তম দিন, পবিত্র দিন, মহান দিন। কেন? হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম, এই দিবসে আল্লাহ বনি ইসরাঈল অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে উদ্ধার করেছিলেন তাদের শত্রুদের হাত থেকে, অর্থাৎ ফেরাউনের হাত থেকে, ফেরাউনের বাহিনীর হাত থেকে। ফাসামাহু মুসা, এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবার জন্য এই দিবসে সিয়াম পালন করতেন। তখন নবীজি বললেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, অর্থাৎ মুসা নবীর অনুকরণ অনুসরণ করার ক্ষেত্রে তো তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। তখন রাসূল এই দিবসে সিয়াম পালন করেছেন। অবশ্য ইবনে ওমরের হাদিস থেকে দেখা যায়, তিনি বলছেন, ইন আহলাল জাহিলিয়া কানু ইয়াসুমুনা আশুরা, মানে জাহিলি যুগের লোকেরাও আশুরা সিয়াম পালন করত। ওয়া আন্না রাসূলুল্লাহ সামাহু ওয়াল মুসলিমুনা ক্বাবলা আন ইউফতারাদা রমাদান, এবং রাসূলও এই দিবসের সিয়াম পালন করতেন, মুসলিমরাও করতেন রমাদানের সিয়াম ফরজ করার আগ পর্যন্ত। ফালাম্মা উফতুরিদা রমাদান, যখন রমাদানের সিয়াম ফরজ করা হলো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আশুরা মিন আইয়ামিল্লাহ মান শাআ সামাহ ওয়া মান শাআ তারাক, যে আশুরা এটা আল্লাহ রাব্বুল আলামিনের দিন সমূহের একটা দিন, অতএব যদি কেউ চায় রোজা রাখতে পারে, আবার চাইলে নাও রাখতে পারে। তাহলে এর থেকে বোঝা যায় যে আশুরার সিয়াম রমাদানের রোজা ফরজ হওয়ার আগে ফরজ ছিল, রমাদানের রোজা ফরজ হওয়ার পরে এটা মুস্তাহাব হয়ে গেছে। তাহলে আশুরা দিবসে সিয়াম পালন করাটা মুস্তাহাব। এখন কয়টি সিয়াম পালন করা উচিত এই ব্যাপারে সর্বোত্তম এখানে ওলামায়ে কেরাম বলছেন তিনটি স্তর রয়েছে, আশুরার সিয়ামের তিনটি স্তর রয়েছে। প্রথম কথা, এটা মুস্তাহাব সিয়াম, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ফরজ নয়। তিনটি স্তর রয়েছে। সবচেয়ে উত্তম হচ্ছে 9, 10, 11, 3 দিন রাখা। এর দ্বিতীয় ধাপ হচ্ছে 9, 10, আর একেবারে সর্বনিম্ন ধাপ হচ্ছে 9, 10 তারিখে সিয়াম পালন করা। অর্থাৎ যদি কেউ 10 তারিখের সিয়াম পালন করে তাহলেও গুনাহ হবে। তবে উত্তম হচ্ছে আরেকটা সাথে রাখা, 9 এবং 10। কারণ সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো রোজা রাখে, ইহুদিরাও কিন্তু দশম দিবসে সিয়াম পালন করে, আমরাও করছি, তাহলে সামঞ্জস্য এসে যায় না? তখন রাসূল করিম বললেন, আমি আগামী বছর বেঁচে থাকলে 9 তারিখেও রাখবো। অবশ্য রাসূল এর আগেই ইন্তেকাল করেছিলেন। তাহলে বোঝা গেল আরেকটি বাড়িয়ে রাখাটা উত্তম। এইভাবে সিয়ামটা পালন করা যেতে পারে।